কালকে প্যাসকট লাগাচ্ছি, এদুর আজকেই খায়া লাইছে। মেজাজটা কিরম গরম হয় তালি। তো আজকে নিয়ে আসলাম হলো পাইপ। তো প্রথমে দিছি ভিতরে সেকন্ড পাইপ, তারপরে আবার দিছি মোটা পাইপ। দেখি এদুর এবার তুমি কি করে খাও, মানে যে কি কব। পেঁয়াজকটের মেইন শত্রু হইল এদুর, আর ফাইবারের ভিতরের মেইন শত্রু হচ্ছে পিঁপড়ে, ডাই, এইগুলো। মানে কোনো দিকে যাওয়ার নাই। কালকে কেবল লাগা লিছি, পরে রাত বারোটার সময় দেখি টুস করে নেট নাই। তারপরে বুঝলাম যে গেছে, আবারও এদুর খাইছে। তো রাইতে আর না দিয়ে সকালে উঠে দেখি যে হ্যাঁ, যে কথা হেই কাম, আবারও এদুর কেটে হালাইছে। তো আবারও সেই লোকজন ডাক দিয়ে নিয়ে এসে আবারও কত টাকা খরচ। তো যাই হোক, জয়েন্ট টয়েন্ট দেওয়া লাগতেছে এখন আবার। লোক আসতেছে, আমার কথা হয় না যে প্রতিদিনই লাইন কেটে দেয় এদুর। বিরক্তকর পরিবেশ, মানে কোনো রীতি শান্তি নাই। ও মুড়ো দেখা যায় যে লাইনে কাজ করবে ললি পারে ড্রাই মাই পিঁপড়ে টিপড়ে ইত্যাদি সব কেটে সাফ করে হালায়। এদিকে ঘরের ভিতর যদি এদুর থাকে মনে হয় যে পেঁয়াজ কট কেটে শেষ করে হালা দেয়, কোনো দিকেই শান্তি নাই। তো অবশেষে ব্যতিক্রম বুদ্ধি, পাইপ লাগা দিলাম পেঁয়াজ কটের ভিতর দিয়ে বা উপর দিয়ে। তো এখন দেখা যাক এদুর কীরকম করে কাটে। তো বিষয়টা আসলে দুঃখজনক। এইটুকু পাইপ নিলে হইলো পঞ্চাশ টাকা, খালি টেহাই টেহা, বুঝছেন। ভিতরে দিছে হলো সেকেন্ড পাইপ, তারপরে উপরে আবার দিছে হলো মোটা পাইপ, যেন সহজে এদুর কাটবার না পারে। হলুদটা নরমটা পাইপ টুস করে কেটে দেয়, বুঝছেন। একে হয়রানি, দ্বিতীয়ত আবার টাকা খরচ হইলো, তৃতীয়ত সময় নষ্ট। এর আগে পাঁচ ছয় বছর ইজিলি চলছে, এদের মধ্যে কাটে নাই, কিন্তু ইদানিং এখান দিয়ে এদুরের উপদ্রব বেশি। তো এই যে দেখেন লাইন টাইনের অবস্থা, কোনো মাল্টিপ্লাক্টার হলে কিচ্ছু নাই, সরাসরি তার থেকে জয়েন দিয়া চার্জার লাগা দেওয়া হয়েছে। অত টাকা খরচ করবার নাই। তো টাকা খরচ করবার লাগে দেখেন অত কিছু লাগাই না, তারপরেও দেখেন টাকা খরচ হইতেইছে খালি। কালকে একটু প্যাচকট লাগান লাগছে, কালকে তো বাতিল, আবার আজকে আর একখান লাগান লাগতেছে। তো দেখা যাক, লাইন মোটামুটি জয়েন্ট শেষ, কীরকম যে আসে। মাইনাস আট, তো কিছুই তো হলো না টাইট মাইট দিয়ে।
টাইট দেওয়ার আগে ট্যাপ দেওয়া লাগে।
তাই টাইট এনে টাইট দিলে বিলাই,
টাইট তো পুরো দামে টাইট মারছে।
তাহলে আবার এই ট্যাপ দিলে। দেখেন কত পাওয়ার, নেটে পাওয়ার লাগে হচ্ছে বিশ বাইশ আঠারো, এটা হলে সবচেয়ে ভালো হয়, বুঝছেন। তো আছে হলো মাইনাস আট।
তো এই হলো পরিবেশ পরিস্থিতি। তো আপনারাও এইসব প্যাসকট ম্যাসকট এগুলো এঁদুর থেকে সাবধানে রাখবেন। আর যদি বাড়ির যদি এঁদুরের উপদ্রব হয় তাহলে প্রথমেই আপনারা যে তেলের যে পাইপগুলো আছে সেগুলো হাতে লাগা নেবেন, তাহলে আর এঁদুর কাটার ভয় থাকবে না। ঠিক আছে দর্শক, আপাতত রেখে দিচ্ছি, ধন্যবাদ। আর যদি কারণ লাইন মাইন লাগে আমাদের উল্লাপাড়ার মধ্যে যোগাযোগ করতে পারেন, কার্নিভাল ইন্টারনেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।